আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্ট্রবেরি দেখাবো। এই দেখেন আমাদের স্ট্রবেরি গাছ, এই দেখেন এটা কিন্তু অ্যালোভেরা গাছ। যেহেতু আমাদের বাসা বাড়িতে তো বাসা বাড়িতে তো বড় জায়গা নাই, তো একই টবে অনেক সময় দেখা যায় যে একই ধরনের দুইটা তিনটা চারা হয়ে যায় বা লাগানো হয়ে যায় জায়গার স্বল্পতার জন্য। তো ওই দেখেন, এই দেখেন স্ট্রবেরি, স্ট্রবেরি ধরছে এইটাতে। এই দেখেন অনেকগুলা ফুল আসে, কিন্তু সব ফুলে কিন্তু স্ট্রবেরি ধরে না। এই যে ফুলগুলাতে স্ট্রবেরি ধরতেছে, এই যে আমার পিছনে আরো অনেকগুলো স্ট্রবেরি গাছ আছে, এগুলা তো ফুল আছে, ফুল আছে, স্ট্রবেরি ধরতেছে, বাট ওটা একটু দেখতে সুন্দর। এই দেখেন থোকার মতো অনেকগুলা ফুল আছে, ফুল এই দেখেন ফুল থেকে আবার স্ট্রবেরি হয়ে যাচ্ছে, এই যে ছোট্ট স্ট্রবেরি হচ্ছে, আর সবগুলো হবে না, এগুলো আবার ওগুলা মরে যায়, পচে যায় বা নষ্ট হয়ে যায়। এইখানে একটা জিনিস মজার জিনিস হলো, এই দেখেন একবারে প্যাক প্যাকে লাল টুকটুক হয়ে গেছে স্ট্রবেরিটা। মাশাআল্লাহ খুবই সুন্দর এটা দেখতে। আর স্ট্রবেরি ফুল ওই দেখেন ওইটাতে ফুল ধরতেছে, ফুলগুলো আপনারা দেখেন এইভাবে ফুল আসে। এই দেখেন স্ট্রবেরি ফুল, এই যে ফুল আসতেছে, এই যে ওইখানে মনে হয় ওইটাতে ফুল, ও ফুল এটা চলে এসছে, ওইটা শেষ হয়ে গেছে। এই দেখেন আবার নতুন চারা হচ্ছে। এই হলো স্ট্রবেরি। এইভাবে লত দিয়ে স্ট্রবেরি চারা হয়ে যায়। এইখান থেকে আপনার ওই যে মূলটা বের হচ্ছে, ওইটা আবার ওই কাণ্ডটা কেটে নিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিলে স্ট্রবেরি চারা হয়ে যায়। তো এই দেখেন মাশাআল্লাহ স্ট্রবেরি ফুল, বাট ওই টুকাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। এই যে ফল সহ অনেকগুলা এখানে স্ট্রবেরি কি আছে, এই যে এইগুলো স্ট্রবেরি গাছ, এই হলো আপনাদের স্ট্রবেরি গাছ। এখানেও আরো অনেকগুলো স্ট্রবেরি আছে, এই যে ফুল আসতেছে। এখানে হয়তো অপরিকল্পিত ভাবে লাগানো, এই জন্য এখানে অনেকগুলো গাছ হয়ে গেছে। ওই যে অনেকগুলো গাছ হয়ে গেছে, যে যে ভিতরে চিপায় ফুল হয়ে গেছে। এই আলহামদুলিল্লাহ এই ছিল স্ট্রবেরি, আলহামদুলিল্লাহ এই ছিল স্ট্রবেরি গাছের আজকের আপডেট। এই দেখেন স্ট্রবেরি, এই স্ট্রবেরি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you for watching my video. Please subscribe my channel, like, comment and share.